কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন ডিওয়াইএফআই এর রাজ্য নেতৃত্ব, আমাদের প্রাক্তন নেতৃত্ব এ জেলার কমরেড তুষার দে, উপস্থিত আছেন বিভিন্ন গণসংগঠনের নেতৃবৃন্দ, গণতান্ত্রিক আন্দোলনের নেতৃবৃন্দ এবং ডিওয়াইএফআই এর মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা থেকে আগত কমরেডগণ, সবাইকে আমি একজন প্রাক্তন কর্মী হিসাবে ডিওয়াইএফআই এর অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তার সাথে সাথে আজকের দিনটা ডিওয়াইএফআই এর বিশতম রাজ্য সম্মেলন উপলক্ষে যে অভ্যর্থনা সমিতি গঠনের উদ্দেশ্যে যে সভা হচ্ছে, এই দিনটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। মুর্শিদাবাদ জেলায় ডিওয়াইএফআই এর বিশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে এবং সেই বিশতম রাজ্য সম্মেলন আমাদের উপর দায়িত্ব দিয়েছে ডিওয়াইএফআই বা মনস্থির করেছে যে মুর্শিদাবাদ জেলাতে তারা রাজ্য সম্মেলন করতে চায়। আমরা ভীষণ খুশি যে এই জেলায় ডিওয়াইএফআই রাজ্য সম্মেলন করবার দায়িত্ব আমরা পেয়েছি মুর্শিদাবাদ জেলাবাসী। ফলে সেই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন গণফ্রন্টগুলি যা আছে তাদের সবারই সম্মেলন হয়েছে, একমাত্র ট্রেড ইউনিয়ন এবং ডিওয়াইএফআই তাদের রাজ্য সম্মেলন হয়নি। অন্য সব গণসংগঠনের সম্মেলন আমাদের জেলাতে হয়েছে। ফলে যে দুটো গণসংগঠনের সম্মেলন এই মুর্শিদাবাদ জেলায় বাকি আছে, সেইটাকে আর একটা ডিওয়াইএফআই তাকে পূরণ করবার দায়িত্ব আমাদের দিয়েছে। ফলে এই সম্মেলন কিভাবে আমরা সফল করতে পারি তার জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। শুধু ডিওয়াইএফআই এর উপর নির্ভর করলে পরে এই সম্মেলন সেইভাবে আমরা সফল করতে পারব না। স্বাভাবিকভাবেই আমাদের সবার দায়িত্বের মধ্যে পড়ে এই সম্মেলনকে সফল করবার।
শুধু সম্মেলন মানে এখানে তিন দিন, একুশ বাইশ তেইশে জুন, মানে আজ থেকে একশো আটত্রিশ দিন পরে সম্মেলন হবে ঠিকই। মনে হচ্ছে যেন আমাদের কাছে অনেক সময়। মীনাক্ষী বলবার সময় বলেছে যে ফেব্রুয়ারি মাসের পরে গোটা মার্চ মাস জুড়ে আমাদের সংখ্যালঘু অধ্যুষিত জেলায় জেলায় রমজান মাস চলবে। রমজান মাসের পর যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা এসেছে, আসবে, তারা আবার যে যার আপন আপন জায়গায় তারা আবার ফিরে যাবে কর্মস্থলে। কর্মস্থলে ফিরে গেলে পরে আমাদের এই জেলায় যে পরিযায়ী শ্রমিকরা আমাদের DYFI করে বা বিভিন্ন গণসংগঠনের মধ্যে তারা থাকেন, একটা অংশ তারা চলে গেলে আমাদের কাজের কিছুটা সমস্যা হবে। তাই একশো আটত্রিশ দিনটা বড় কথা নয়, এখন থেকেই আমাদের এই সম্মেলনকে সফল করবার জন্য আগামী কাল থেকেই আমাদের এই সম্মেলন সফল করবার জন্য এগিয়ে যেতে হবে। একটা সম্মেলন মানে তিন দিন এখানে থাকা খাওয়া ইত্যাদি হলো, সেইটার মধ্যে দিয়ে সীমাবদ্ধ থাকলে পরে সম্মেলন সফল হয়। সম্মেলনকে যদি সফল করতে হয় তাহলে প্রতিটা ঘরের কোণে কোণে আমাদেরকে পৌঁছাতে হবে যে আজকের দিনে দাঁড়িয়ে যে DYFI যে কাজটা করছে, সেই ইনসাফ যাত্রা হতে পারে, বিভিন্ন মানুষের দাবিগুলিকে তুলে এনে ব্রিগেডের সমাবেশে সাতই জানুয়ারি যে কালমিনেট হয়েছিল, যেখানে জমায়েত হয়েছিল, গোটা রাজ্যের আনাচে কনাচে সব জায়গায় তারা যে বার্তা পৌঁছে দিয়েছিল, একটা আলোড়ন তৈরি হয়েছিল। ঠিক তেমনি করে আমাদের এই সম্মেলন মানেই খালি বহরমপুরের রবীন্দ্র সদনে হবে আর এখানে সাজানো গোছানো থাকবে বহরমপুর শহরটা, এর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমাদেরকে যেতে হবে যেমন DYFI তাদের প্রত্যেকটা ইউনিটকে শক্তিশালী করা, প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে তাদের সদস্য সংগ্রহের মধ্যে দিয়ে আরো বেশি কি করে সদস্য সংগ্রহ করতে পারে, সেটা যেমন DYFI করবে, তেমনি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সম্মেলন উপলক্ষে আমরা একটা সমাবেশ করব, সেই সমাবেশে সর্ববৃহৎ জমায়েত করতে হবে। তাহলে সর্ববৃহৎ জমায়েত করতে গেলে সব অংশের মানুষকে যদি আমরা জমায়েত করতে না পারি, ডিওয়াইএফআই সম্মেলন মানে ডিওয়াইএফআই না, তার সাথে শ্রমিক, কর্মচারী, মধ্যবিত্ত, ট্রেড ইউনিয়ন, ক্ষেত মজুর, কৃষক, ছাত্র থেকে শুরু করে বিভিন্ন অংশের যারা শিক্ষক, কর্মচারী, বিভিন্ন অংশের যারা মহিলা, যারা যারা আছে, তাদের মধ্যে এই সম্মেলনের বার্তাটাকে পৌঁছে দিতে হবে এবং তাদেরকে সমবেত করতে হবে। তবেই হচ্ছে সম্মেলন সফল হবে। সম্মেলনের মধ্যে দিয়ে আমাদের দাবিগুলিকে উত্থাপিত করতে হবে জনগণের কাছে। বাজেট নিয়ে বলেছি, এই বাজেটের মধ্যে দিয়ে গরিব মানুষের জন্য কিচ্ছু নাই। মধ্যবিত্ত আর উচ্চবিত্তদের হাতে যেটুকু সুযোগ দিয়েছে, তারপরে আম্বানি আদানিদের হাতে কর্পোরেটদের বাজেট, দেশের সম্পদকে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বিক্রি করে দেওয়া, এটাই তো উদ্দেশ্য তাদের। আর দক্ষিণ পন্থার রাজনীতি সারা পৃথিবী জুড়ে, আমাদের দেশেও আমাদের রাজ্যেও সেটাকে কার্যকারী করবার জন্য চেষ্টা করছে। দক্ষিণ পন্থার রাজনীতি মানে হচ্ছে পিছনের দিকে ঠেলে নিয়ে যাওয়া। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা সরকার আছে তাদের দায়িত্বের মধ্যে, রাজ্যে যারা সরকার আছে তাদের দায়িত্বের মধ্যে পড়ে বেকার ছেলেদের কাজের জন্য তারা চেষ্টা করা উচিত, কলকারখানা করা উচিত, কৃষকের ফসলের দাম কি করে পেতে পারে, এমএসপি হয় তার জন্য চেষ্টা করা উচিত, সারের দাম কমানো উচিত, একশো দিনের কাজকে দুশো দিন করা উচিত, ছশো টাকা মজুরি দেওয়া উচিত, শ্রম কোড বাতিল করা উচিত। যেভাবে ইলেকট্রিক আজকে স্মার্ট মিটারিং এর মধ্যে দিয়ে যা করতে চাইছে, গরিবের সর্বনাশ করছে, এই যেগুলো করা উচিত, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, সে জায়গায় ওরা পিছনের দিকে নিয়ে যেতে চাইছে দক্ষিণ পন্থা। আর তার সাথে ধর্মকে কাজে লাগিয়ে তারা দেশের মধ্যে ধর্মীয় বিভাজন করতে চাইছে। এই যে দক্ষিণ পন্থা, দক্ষিণ পন্থা মানে হচ্ছে দেশকে পিছনের দিকে নিয়ে যাওয়া, সামনের দিকে নয়। দক্ষিণ পন্থা মানে হচ্ছে একটা ফুল সেটা যখন প্রস্ফুটিত হয়, বড় হয়, তারপর যখন সেটা শুকাতে শুকিয়ে যায় তখন ওটা আস্তে আস্তে ছোট হয়ে যায়। তা দক্ষিণ পন্থা মানে হচ্ছে এইটা, আর বামপন্থা মানে হচ্ছে একটা ফুল কি করে আরো বিকশিত হয়, আরো বড় হয়, এটাই হচ্ছে বামপন্থা। তাই আজকে আরো বেশি কি করে জনগণের সব অংশের মধ্যে আমাদেরকে বিকশিত হতে হবে, জনগণের স্বার্থে কাজ করতে হবে। জনগণের স্বার্থে না করে মুসলিমের কয়েকজনের কাছে কাজ করে ওরা কুক্ষিগত করতে চাইছে ক্ষমতাটাকে। দেখছেন না, ওয়াকফ বিল ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে। এই কুক্ষিগতটাই হচ্ছে বামপন্থ, এটা হচ্ছে দক্ষিণপন্থা। আর বামপন্থা মানে সকলের মাঝে সকলের জন্য কাজ করা, সামনের দিকে এগিয়ে যাওয়া। আজকে গোটা দেশ জুড়ে ক্রাইসিস, বামপন্থীদেরকে শেষ করে দেওয়ার জন্য, নিকেশ করে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে। এই জন্য লাল হটাও তারা স্লোগান দিয়েছে। আজকে যুবদের যে অংশ ইনসাফ যাত্রার মধ্যে দিয়ে ঘরে ঘরে কোণে কোণে তারা পৌঁছাতে পেরেছিল রাজ্যের বিভিন্ন অংশে, এই সময় লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে সে আরজিকর হতে পারে, সে স্যালাইন কাণ্ডের জন্য হতে পারে, সারা রাজ্য জুড়ে যে আন্দোলন লড়াই হচ্ছে, যুব সংগঠনের নেতৃত্বে যেভাবে তারা আন্দোলনে সামিল হয়েছে, তার সাথে সব অংশের মানুষকে সাথে নিয়ে যেভাবে আন্দোলনে এগিয়ে যাচ্ছে, আমরা বলছি যারা বামপন্থাকে শেষ করতে চাইছে, এই বামপন্থার পুনরুত্থান, এই বামপন্থার পুনরুত্থান ঘটাতে হবে যুব আন্দোলনের মধ্যে দিয়ে। ছাত্র যুব এই অংশের তরুণ প্রজন্মের হাত ধরে আজকে সেই কাজ যুব ফেডারেশন যেভাবে করছে, ছাত্র ফেডারেশন যেভাবে এগিয়ে আসছে, সেটা আমাদের জেলাতেও আরো বেশি বেশি করে মানুষের কাছে নিয়ে যাওয়া, জনগণের কাছে যাওয়া। আর এই জনগণের কাছে গিয়েই আমাদেরকে আরো বেশি আমাদের বামপন্থার, বামপন্থীদের আদর্শ নীতি সেটা তুলে ধরতে হবে। আজকে বামপন্থীরা সংখ্যায় কম, পার্লামেন্টে কম বলেই ওরা বাজেট যা খুশি করতে পারছে, বিরোধিতা করার কেউ লোক নেই। বামপন্থীরা পার্লামেন্টে কম মানেই ওরা যা খুশি সেটাকে করতে চাইবে। বামপন্থীরা কম মানেই ওরা বিধানসভায় যে কোনো আইনকে তারা পাস করতে পারবে। বামপন্থীরা যদি বেশি থাকে তাহলে অত সহজে পারবে না। তাই বামপন্থীদেরকে ফিরিয়ে আনবার ক্ষেত্রে মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে বামপন্থীদের অপরিহার্য তা সেই কথাগুলো আমাদেরকে বলতে হবে। আজকে মুর্শিদাবাদ জেলায় যে দায়িত্ব DYFI রাজ্য কমিটি আমাদের দিয়েছে, এই সম্মেলনকে যদি সফল করতে হয় তাহলে প্রত্যেকটা বাড়ি বাড়ি আমাদের যেতে হবে, মানুষের কাছে অর্থ সংগ্রহে। বিজেপি তৃণমূলের ইলেকট্রাল বন্ডের টাকা আছে, তৃণমূলের তোলাবাজি আছে, তাদের টাকার কোনো অভাব নেই। আমাদের সংগঠনকে, আমাদের প্রতিদিনের কাজকে পরিচালনা করতে হয় জনগণের টাকা। ফলে জনগণের কাছে আমরা যদি না যেতে পারি, জনগণের কাছে যদি আমরা পৌঁছাতে না পারি, তাহলে এই সম্মেলনকে সফল করা যাবে না। তাহলে একদিকে অর্থ সংগ্রহ, আর একদিকে হচ্ছে আমাদের সম্মেলনের বার্তা সেটাকে পৌঁছে দেওয়া। এই সম্মেলন উপলক্ষে একদিকে যেমন আমরা সমাবেশ করব, তেমনি আর একদিকে হচ্ছে বিভিন্নভাবে কালচারাল কর্মসূচি, সাংস্কৃতিক কর্মকাণ্ড, যেভাবে ওরা মনোজগৎকে দখল নিতে চাইছে কর্পোরেটরা, এই মনোজগৎ মনের যাতে বিকাশ ঘটতে না পারে, তরুণ অল্প বয়সী কিশোর শিশু তাদের মনকে বিষিয়ে দেওয়া হচ্ছে, সিলেবাসকে পাল্টে দেওয়া হচ্ছে, শিক্ষার নামে গেরুয়াকরণ করা হচ্ছে। কিভাবে সিলেবাসটাকে পাল্টে দিয়ে তরুণ প্রজন্ম শিশু কিশোরকে কিভাবে তাদের মস্তিষ্কে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার বিরোধিতা করতে হবে। এর বিকল্প বিকল্পটা আমাদের নিয়ে যেতে হবে। তার জন্য হচ্ছে কালচারাল প্রোগ্রাম, সাংস্কৃতিক কর্মকাণ্ড। এইটা যদি না নিয়ে যেতে পারি, যে বক্তৃতায় আপনি এক ঘন্টা বক্তৃতা দিচ্ছেন সেটা একটা গানই যথেষ্ট মানুষকে আকৃষ্ট করা। যে বক্তৃতায় আপনি মানুষকে দাঁড় করাতে পারছেন না, একটা গানই হচ্ছে আপনাকে দাঁড় করিয়ে দিতে পারে, একটা পথনাটিকা আপনাকে দাঁড় করিয়ে দিতে পারে। তাই আমরা শুধু বক্তৃতার মধ্যে, প্রকাশ্য সমাবেশের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা আরো বেশি কালচারাল কর্মসূচি তার মধ্যে নিয়ে যেতে চাই। আমরা এই সময় দাঁড়িয়ে পশ্চিমবাংলায় বামপন্থীদের সরকার ছিল, ছাত্র যুবদের নিয়ে ছাত্র যুব উৎসব হতো ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, জেলায়।
সেই উৎসব ক্রমশ উঠে যাচ্ছে। খালি মদের দোকান খুলে দাও, যুব সমাজ ওই পাউচে করে মদ কিনুক আর খেয়ে শেষ হয়ে যাক, মস্তিষ্কটা ভোঁতা করে দাও, লড়াই আন্দোলনে যাতে সামিল হতে না পারে। এটাই তো উদ্দেশ্য। এই জন্য তো পশ্চিমবাংলায় সাড়ে আটশো স্কুল শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যায়। এই জন্য তো নয়া শিক্ষানীতি নিয়েছে, শিক্ষার বেসরকারীকরণ, ঢালাও বেসরকারীকরণ করতে চায়। জমি দখল নিচ্ছে কারা? জমির চরিত্র বদল করে দিচ্ছে টাকা পয়সা দিয়ে। কিছু গ্রামে গঞ্জে শহরে মাফিয়া তৈরি হচ্ছে, লুটেরা তৈরি হচ্ছে, নব্য ধনী তৈরি হচ্ছে। জমি আপনার নামের জমি অন্যজনের নামে করে নিচ্ছে। যেখানে জমিতে গন্ডগোল, সেই গন্ডগোলে মাস্তানরা আজকে সেই কাজ করছে, লুট করছে জমি, নব্য ধনী তৈরি হচ্ছে। এই লুটেরাদেরকে পরাস্ত করতে হবে। আজকে এই লুটেরাদেরকে যদি পরাস্ত করতে না পারা যায় তাহলে হবে না। এই জন্য যুব সমাজকে আরো বেশি এগিয়ে আসতে হবে। আজকে পরিবেশ আন্দোলন, পুকুর ভরাট হয়ে যাচ্ছে, নদী বিক্রি হয়ে যাচ্ছে, পুকুর ভরাট হয়ে যাচ্ছে। কি সংকট তৈরি হচ্ছে শহরাঞ্চলে, বড় বড় ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে। আপনি একটা বাড়ি আছে, পাশের হচ্ছে যে সাবমার্সিবল বসাচ্ছে, আপনার বাড়িতে জল পাচ্ছেন না। সবচাইতে বড় সংকট। পরিবেশ বাঁচাও, এই দাবিতেও আন্দোলন করতে হবে। যুব সমাজকে এগিয়ে আসতে হবে, সব মানুষকে এগিয়ে আসতে হবে, তা নাহলে পরিবেশ বাঁচবে না। আপনি যদি মনে করেন আপনার ঘরটা দুয়ারটা সবটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, এটাই পরিবেশ আন্দোলন নয়। পরিবেশ আন্দোলন করলে পুকুর ভরাটের বিরুদ্ধে লড়াই করতে হবে, জলাভূমি রক্ষার জন্য লড়াই করতে হবে, গাছ কাটার বিরুদ্ধে আন্দোলন করতে হবে, তবেই এটা পরিবেশ আন্দোলন। নিজের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করলে পরিবেশ আন্দোলন নয়। তাহলে সেই জায়গায় আমাদের যেতে হবে। ফলে সব মিলিয়ে আমি আশা করব যে আজকে মুর্শিদাবাদ জেলায় যে আমাদের DYFI এর বিশতম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবারে বহরমপুরে, যার নামে নগর, comrade Buddhadeb Bhattacharya, comrade Mrinal Sen. Comrade Buddhadeb Bhattacharya যুব সমাজকে স্বপ্ন দেখিয়েছিল। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যুব সমাজের কাছে আইকন।
যে স্বপ্ন দেখেছিল কৃষির ভিতের উপরে দাঁড়িয়ে শিল্প স্থাপন করতে হবে পশ্চিম বাংলায়, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে যাতে পশ্চিম বাংলাতে কাজ পায়, তার জন্য হলদিয়া শিল্পাঞ্চল, তার জন্য সল্টলেকের ইলেকট্রনিক্স কারখানা, তার জন্য শালবনী ইস্পাত কারখানা, তার জন্য রঘুনাথপুর শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চলকে আরো বেশি করে উন্নত করা যায়, সেই স্বপ্নই দেখেছিলেন। ফলে সেই স্বপ্নকে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে মুর্শিদাবাদ জেলায় আমাদের সব গণসংগঠনের লিডার থেকে কর্মী থেকে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে এই সম্মেলনকে সফল করবার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। বুদ্ধদেব ভট্টাচার্য যে পথ দেখিয়েছিলেন যুব সমাজের কাছে, সেই পথ আমরা যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে যদি কিছু করে যেতে হয়, ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্নটাকে যদি বাঁচাতে হয়, তাহলে এই সম্মেলনকে চেষ্টা করতে হবে, আপ্রাণ চেষ্টা করে এই সম্মেলনকে আরো বেশি সফল, আরো বেশি সর্বাঙ্গীন সুন্দর করে গড়ে তুলবার ক্ষেত্রে আমাদেরকে এগিয়ে আসতে হবে। সব অংশের মানুষের কাছে পৌঁছাতে হবে, সব এলাকায় পৌঁছাতে হবে, সব ঘরে পৌঁছাতে হবে। আশা করি সেই কাজ আমরা পারবো। নিশ্চিতভাবেই আপনাদের সেই উপর আস্থা ভরসা রেখেই আমরা এগিয়ে যেতে পারবো। মুর্শিদাবাদ জেলায় যে সম্মেলন হচ্ছে DYFI বিশতম সম্মেলন সফল হোক, এই কটি কথা বলে সবাইকে একবার অভিনন্দন, শুভেচ্ছা, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।